তো পশ্চিমবঙ্গে এখন SI চলছে না একটি বাংলা ছবি, যেখানে আপনি প্রত্যেকদিন হয়তো একটি ড্রামা, থ্রিলার, অ্যাকশন এবং মজাদার মিস্ট্রি মার্ডারও দেখতে পাচ্ছেন, যেখানে নিত্য নতুন আরেকটি কোনো নতুন ঘটনা হতে চলেছে। এবং এরই মধ্যে শুরু করেছেন মুখ্যমন্ত্রী আরেকটি পদক্ষেপ। কিসের পদক্ষেপ? তো দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এক্ষুনি তাড়াতাড়ি। আপনারা যখনই আমাদের পরিবারে যুক্ত হন তখনই আমাদের উৎসাহিত হয় আরেকটি নতুন ভিডিও বানানোর জন্য। তো দেরি করছেন কেন, সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করি। জানেন পশ্চিমবঙ্গে এখন চলছে SIR, আর তারই মধ্যে শোনা যাচ্ছে যে বিএলওরা সার্ভারের সঙ্গে WWE করছেন। আর এমনই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটি বোম করে দিলেন। কি সে বোম? সোজা ECI কে চিঠি লিখে দিলেন। ECI কি? Election commissioner of India. তো দেখিনি সেই চিঠিতে মমতা কি বলছে। তো ECI কে অভিযোগ করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন এই চিঠিতে যে 3 বছরের কাজ এক মাসে কিভাবে বিএলওরা করবে এবং এতে তাদের কি মানসিক চাপ বাড়ছে এবং তারা কোনো রকম প্রশিক্ষণ ছাড়া এবং সার্ভারে যে ভুল চলছে এবং যে ভুল তথ্য তারা পাচ্ছে তাতে তাদের একদমই কাজ করতে পারছে না এবং এতে তারা অস্থির হয়ে পড়ছে। এবং শোনা গিয়েছে যে একজন বিএলও হতাশাজনকভাবে মারা গেছে। তো এই সমস্যা দেখে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে এইসব কাজ যাতে তাদেরকে সঠিক প্রশিক্ষণ দেওয়া হয়। তো এক্ষেত্রে তার দাবি ছিল 3টি। তো তিনি এই চিঠিতে দাবি লিখেছেন যে 3টি দাবির কথা তিনি বলেছেন। তো প্রথম দাবিটি হলো যে মমতা আগের থেকে যে বলে আসে প্রথম দিন থেকে তার আন্দোলন সভাতে বলে এসেছেন যে SIR বন্ধ করো, SIR বন্ধ করো। আর দ্বিতীয় হচ্ছে সময়সীমা বাড়ানো হোক। এবং 3 নম্বর যে দাবি তিনি বলেছেন যে যারা বিএলও তাদেরকে সঠিক প্রশিক্ষণ দেওয়া হোক, তাদের সহায়তা করা হোক এবং বিভিন্ন দিক থেকে তাদের সহায়তা যাতে পায়, সেক্ষেত্রে তাদের কোনো যাতে মানসিক চাপ না পড়ে এবং তারা ধীরে সুস্থে কাজটি করতে পারে। এই ছিল মমতার চিঠির আসল ঘটনা। তো আপনাদের এই তথ্যটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন। আপনাদের এলাকায় কি কোনো রকম ঝুট ঝামেলা কিছু চলছে বা কোনো খুনোখুনি মারামারি এরকম ট্র্যাজেডিক কোনো গল্প চলছে, তাহলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তখন আমাদের পরিবারে যুক্ত হন আপনি। তো আমরা আরো নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত। তো বেশি দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান। তো ভিডিওটি এইটুকু বলে আমি শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন তথ্য নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ভারত।